আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যে যেখান থেকে, পৃথিবীর যে যেখান থেকে আছেন, আসমানের নিচে জমিনের উপরে, আমরা অনেক সময়, প্রায় সময়ই আল্লাহকে অসন্তুষ্টমূলক কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ, কোন ব্যক্তি যদি আল্লাহকে অসন্তুষ্টমূলক কথা বলে, তার দরুন সে ব্যক্তিকে সত্তর বছর জাহান্নামে থাকতে হবে, তলব করা হবে। অতএব যারা আমরা যে দায়িত্বে আছি, আমরা অনেক সময় রাগে, অনেক সময় ক্ষমতার জোরে, অনেক সময় টাকার জোরে, অনেক সময় বিভিন্ন রকমের কৌশলে, বিভিন্ন রকমের পন্থায় আল্লাহকে অপমান করি। আল্লাহকে অপমান করা কি শাস্তি, এটা আমি আপনার জানি না, বুঝি না। অতএব যারা আমরা এই ভিডিও দেখতেছি, এই ভিডিওটার মাধ্যমে যদি আল্লাহকে অসন্তুষ্টমূলক কোনো কথা বলেন, তাহলে সত্তর বছর ধরে জাহান্নামে থাকা লাগবে শুধু এই কথার জন্য। অতএব আজকের পর থেকে আল্লাহকে অসন্তুষ্টমূলক কোনো কথা বলা যাবে না। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দয়া করে সবাই অন্যের স্বার্থে, নিজের ভালোবাসার টানে, ইসলামের টানে ভিডিওটা শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে, বুঝতে পারে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।